আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। আমার মা সকালে খাবারের জন্য এখানে কয়েকটা আইটেমের ভর্তা বানিয়েছে। আলহামদুলিল্লাহ, ভর্তাগুলো অনেক মজা ছিল। আমার মা দুপুরের খাবারের জন্য রান্না করছিল।
বুঝছো সবাই, আমি তোমাদের ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তখন আমার ভাগিনা বলতেছে তুমি পরে কথা বলো, আগে আমার নখ কেটে দাও, বুঝছো? তারপর তোমাদের ভাইয়া ফোন রেখে দিছে, আমি এখন আমার বুড়া বাবার নখ কেটে দিচ্ছি, বুঝছো? বুড়া মিয়া, বুড়া মিয়া বাবা আমার। সবাই আমার বাবার জন্য দোয়া করবা, কেমন?
আমার মা দুপুরে খাবারের জন্য রান্না করছে লাউ শাক দিয়ে মাছ দিয়ে, আর রান্না করছে মুরগির মাংস, আর রান্না করছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে, মসুরির ডাল রান্না করছে। আলহামদুলিল্লাহ, আমার মায়ের হাতের রান্নাগুলো সবসময়ই অনেক বেশি মজা হয়। আলহামদুলিল্লাহ, আমি আমার দুপুরের খাবার কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলের দিকে আমরা একটা কাকিদের বাড়িতে গেলাম। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে।
বাবা আসো আসো আসো, এদিকে আসো বাবা। থাক, আর যেতেস নাই। আমরা এখন কুখ্যাত বিখ্যাত কাঠের পোল দিয়ে পার হচ্ছি। আমার তো ভয়ই করে বইন দ্বারা।
আয় যাও, তুমি আগে যাও, তোমার লেগে আমি পড়ে যাব।
মা গো মা, হাঁটে হাঁটেন মা, পড়ে গেলে শেষ আমি। আল্লাহ আল্লাহ আল্লাহ, এসে পড়েছি।
আজকে আর কোনো কাঁঠাল দি সাইজ তো সেই কই যায় বড় হয় না রে?
এরকম একটা হবে।
দেখো কত ছোট জাম।
দেখ
ইনশাআল্লাহ। আর তিনটা জাম্বুরা।
এই যে দিকে
কবুতর।
বড় আছে এই কি গাছ? কোমর শাক কি এত বড় পাতা হইছে কোমরের?
হ্যাঁ, মিষ্টি কুমড়া পাতাটি মাশাআল্লাহ কত বড় বড় মা, অনেক বড় বড় মিষ্টি কুমড়া পাতাগুলো মাশাআল্লাহ। এত বড় পাতা আমি এই প্রথমবার দেখলাম, অনেক বড় পাতাটা। কাকি এগুলা কি মিষ্টি কুমড়া গাছ? হাইব্রিড? হাইব্রিড না? অনেক বড় বড় পাতা, সুন্দর আছে এই সাইডটা মাশাআল্লাহ, ভালোই লাগতেছে, খুব ভালো লাগতেছে এই সাইডটা। এই পুরাটা আপনি গো? আস্তে কষ জানি না লাগে সালমা, মুখে দেখিস সাবধান। আস্তে কষ জানি না লাগে, এই কষ কিন্তু অনেক খারাপ। পুকুর আল্লাহ রে ভয় তো লাগে পোকামাকড়।
বড় আছে বাড়ি, বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িটা অনেক বড়।
আচ্ছা এটা কি
না, এটা হইছে জিলাপি গাছ কয়, ওই যে পেঁচানো পেঁচানো একটা ফল হয় না, ওইটা। জঙ্গলের মধ্যে হয়ে রইছে গাছ। এই সাবধান সবাই দেখে আইসো, আমার তো ভয়ই লাগে যাইতে। মা আল্লাহ, এই আখ খেত কাকু কাকি, এটা আপনার না?
পাখি মুখের শব্দ বানাইয়ে তারা এই ছবি তুলে। মোবাইলে আছে কোন করে পাখিতে, ওই যে মোর পোলাই গেছিল।
পাখির শব্দ দিয়ে ভিডিও করবো না।
না আমি না, আমি বাবু অন্য কিছু কি করছো?
কচুগুলা ভালোই হয়েছে। এই কচু ও এখন তোর মা বড় হইয়া সারে নাই, বুঝছেন, ছোট ছোট।
এই ডাইলা কিন্তু শাক রান্ধে।
এই ডাইলাই তো শাক রান্না করে।
এই যে এটা বড় অনেক।
কোনটা?
এই যে এটা দেখো।
বড়। টান দে, টান দে।
তুমি টান দাও।
তুই টান দেবি না, তুই টান দে, তুই টান দে, তুই টান দে। না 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 না, তুই মা আপনি টান দেন।
তুমি টান দাও এটা। এই যে এটা টান দাও এটা। আর কত?
ওইসে কাকি আর উঠাইেন না, ওইসে ওইসে।
পারি না।
এই কচু শাক, কচু শাক খাওয়া ভালো তো,
এই যে মিডা মিডা লাগে কুকুর।
গলা ধরে না তো না কাকি?
না না
কি বা এই যে ইলিশ মাছের মাথা মুথা দা আর উঠাইয়েন না। ও কাকি
কাকি আসেন আসেন আসেন।
আর উঠান লাগবো না কাকি। কি
তারা যদি বই যাচ্ছে না মেলাম জঙ্গলে
লতি তো অবশ্যই আছে, কচু যেহেতু আছে। আচ্ছা ও মা, মা কচুর মুখী কি এটির থেকেই হয় না?
পাতা তো হালাই দিই, পাতা হালাই দিই,
আই সালমা, কচুর মুখী তো এটির থেকেই হয় না?
পাতা হালাই দিই।
ও তো পাতা হলো
কেন পাতা ফলাইবেন কেন? পাতা সহ সব একেবারে সিদ্ধ কইরা একেবারে গুতায় গাতায় রান্না কইরা লাইবেন, বেশি কইরা রসুন দিয়া।
পাতা এটির লগে সিদ্ধ করে লেবা, তারপর গুতায় বাগার দিবা,
বয়ে কালকে বাস খালাম, এই আমি বাসে করে নিয়ে
দিনের বাড়ি ঘর, আঙ্গ বাড়ি আগে এরকম আছিল, খেজুর গাছ দিয়ে ভরা, এখন বাড়ি তো কেমন হয়ে গেছে।
কাইটটা কুইটটা বসটি করে থুয়ে দিবা।
হ্যাঁ আগে বাড়ি, আঙ্গ বাড়ি যেই বড় আছিল, এখন তো ছোট হয়ে গেছে গা বাড়ি।
সব বাড়ি গাছ সাথে চলে
আঙ্গ রয়্যাল গাছ আছিল
কামে করাইতে না, উলুতে খাইছে সেটা।
ছাদে যাও, ছাদে যাওয়া দেখতে হবে।
না, সাত আটকানো না।
মানে কোরবানির সময়, তাই তো কোরবানির সময় এলে সব খাইতে পারবো সবাই।
হ্যাঁ খোলাই ঘর আয়, খোলাই ঘর।
ও ঘরগুলো কমপ্লিট হয় না এখনো?
ও সামনে এটা হচ্ছে মেইন গেট, অন্ধকার।
না ঘর কম এগুলো সব করতে যাই।
দৈন্যার গ্রাস করছে দি
ওই গ্যাসের কোনাটা দেখছো?
হুম
আজ কি সুন্দর দৈন্যার গ্রাস করছে।
হুম হুম। কাকি আপনারা কি পেঁয়াজ লাগাইছিলেন? এই যে পেঁয়াজ ঘরে।
পাঁচটা রুম না?
ঠাকুর না ছিল দরকার কি পরে এই বাথরুম
এটা পাকের ঘর দেখতো না।
না হাতে তো এই আর এই বাথরুম
পাকের ঘর কোনটা? না না, আবার দরজাও দিছে একটা, সিস্টেমটা ভালো।
ভালোই হয়েছে রান্নাঘরে দরজা থাকা।
এটা একজনই উঠাইছে, নিবি একটা হয়ে।
ভালোই করছে বাইকটা একটা
ওই এক না কাকি খুব ভালো কাজ করছেন, যেই পোলা বিদেশ থাকে হ্যাঁ টাকা দিয়েই করছেন, খুব ভালো কাজ করছেন।
গেল আবার ওই বড় সমস্যা নেই।
হুম, না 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 ভালো করছেন, কারণ যে বিদেশ থাকে হ্যাঁ টাকা অন্য পোলা দিয়া কইরা তো উচিত না।
তিনতলা দেওয়া যাবে, দুইতলা দেওয়া যাবে।
না ভালো করছে, খুব ভালো করছেন। হ্যাঁ দেখি, দাঁড়ান মা দেখি। কাকি আসেন।
ভালো হয়েছে কাকি হইতে একটা বিয়ে হলে আমরা দাওয়াত দিয়ে ছাদে অনুষ্ঠান করেন,
আমি হেকালে বিয়ে হইলে দাওয়াত আইবো না কে?
হ্যাঁ
দাওয়াত দিতে পারলে আইবো না মানে
দাওয়াত দিবেন, দেখবেন কোন দিক দাওয়াত গাড়ি লইয়া আপনাকে তুই তো জম না হইতে
<laughs>
গায়ে হলুদ হলুদ করবেন।
হ্যাঁ, সুন্দর মজা হইব কত।
না খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এটার উপরে আরো দুই তলা দেওয়া যাবে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আর কইছিল যে ছোটটার আর ওই যে ছোটটার বড় যেটা না, এইটার ও রাখতেছে ছোটটা। আজ জানি যেটা ছোটটা বড় কি হয় নোয়াটা নোয়াটা
ছোটটা বড় আছে, আরেকটা আছে ছোট।
মারে কি গরম লাগে বাবা, এত গরম থাকে বাতাস নাই।
না খুব সুন্দর হয়েছে।
ও হ্যাঁ খুব করে বেলে নাই যে ভিডিও করতে পারাম কা, ও বোবা ভিডিও করছে, ভিডিও করবে কথা কইয়া কথা কইয়া। এ বোবা খালি ভিডিও করলে তো হয় রুম এটা
ও সরো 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 সরো
ও মানে কাকি কইতাছেন যে আমি কইয়া কইয়া কেন ভিডিও করতেছি না?
এইরকম করতে হয়।
না কমু পরে, এখন না, কথা তো কই পরে, আবার আইলে খাইতে পারুম না, বুঝছস কাকি গইতে থেকে।
সরো সরো সরো। সব খাইয়া যাওয়াই আরেকবার।
আল্লাহ রে, আগে আয় তো বইন।
লাস্টে পামই না, এই লাস্টে পামই না। আইয়া
কাকি গো কাঁঠাল গাছ আছে অনেকগুলা,
ওই গাছের কাঁঠাল খামো একটা আইয়া ছোট থাকে।
অনেকগুলা কাঁঠাল। যে ও কাকি যে গেল প্রথমে, ওইটা কি সবচেয়ে ছোট ছেলে আপনার? একদম ছোটটা।
এই যে পোল পার হইলো যে বৃষ্টি।
এই আর বাবা বাপ দিয়ে দিছে।
এই যে কাকির চুলার পান না, জোড়া চুলায় রান্ধে,
চুলাটা সুন্দর না ছোট মতো?
ভালোই গাছ, চুলার পার গাছ।
একখানে একজন থাকে, কি করবো, এই যে একজন থাকে, এক পোলা থাকে এখানে, তো কাকি থাকে এখানে, বউ থাকে ওখানে, আইলে
বউ থাকে কই, এই যেই করে আইলে না।
মারলা না বউ।
ওরে বাবা পরি কেন?
এই ফ্যানটা সারে কেমনে? এই ফ্যানটা হ্যাঁ, ঘুরিয়ে ফ্যানটার বাতাস ঠান্ডা লাগে।
এই যে সারে।
এটা কি খেজুরের মিঠাই কাকি না?
হুম হুম
একদম খাঁটিটা না?
না ভেজাল মিলাই না তো খাও।
ভিডিও করতেছি সালমা, তোর বাজে বয়স আয় পড়বো।
দিম এই দিম দিম।
এত মিঠাই কে খাইবো আপনার?
হুম
মা মিঠাইটা তো অনেক ভালো।
হ্যাঁ
বাবা একটু লিয়ে যাবানি বাসায়?
না মুড়ি দেখা, খাইলা মুড়ি কি চাই আই
সর যা মরি দেন কাকি।
হ্যাঁ, ওই তোর মা খাবে নি।
খা তোরা খা।
আমি না যখন ছোটবেলায় আইতাম না কাকি, বুঝছেন, আমার দাদি, আমি তো তখন অনেক ছোট ছিলাম, কোথাও বেড়াইতে নিয়ে গেলেই না খেজুরের গুড়
আর একটা চামচ দেও খাবে না।
মিঠাই দেওয়া আগে দিত, আগে দিত,
আর মুড়ি দিত, ভালোই লাগতো। না খাইতে পারলে হাতে করে মিঠাই নিয়ে যেতাম টাকা টাকা।
ওই যে বাড়ালি দিত বাবু, মনে আছে তোর?
সত্যি আমার আজকে কাকি গো বাড়িতে তাই অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে আগের দিনে গেছি গা ফিরা।
আমি চানাচুর খাই, আমি আগের দিনে যাইতে চাই না, আমি এই দিনেই থাকতে চাই বোন।
মা অনেক মজা খাই মিঠাইটা অনেক ভালো।
হ্যাঁ বা অরিজিনাল এর কেমন ভেজাল আছে, নিজেরা বানাইছে বুঝো না,
না ওই পাইলে কি জাল
সেইটাই তো কই তাইলে।
মুই।
মিঠাই কালার দিয়ে দেখছো,
একেবারে
সেই কালার গুলো।
একদম গ্রাম করতেছে মিঠাইগুলো।
থাকবি না?
না কাকি আসেন জায়গা, না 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 জায়গা, নামাজ পড়বো, সন্ধ্যা হয়ে যাইতেছে, তাড়াতাড়ি আহেন।
আয়োজন দিয়ে দেবো।
এই রান্নাঘর হইছে গিয়া বাবির মনে হয় না?
এই গাছের কাঁঠাল দিটা বড় হয়ে গেছে। হ্যাঁ,
এই দুই সবই তো
এটা আমার বড় বোনের বিয়ে হতো হইছে।
এই জানে ভাবি
মানে দুই জনে বিয়ে দিছে।
হ্যাঁ দুই পোলা আর পোলার লিগা আমরা নিতার মালাই বাসে বড় পোলার লিগা নাতিন লিগা
না বিয়ে হয় নাই, ভালো পোলা পাইলে তো ভালো পোলা পাইলে
পোলা নাই মাই দুই মাইয়ে আমার আল্লাহ বছর চার মাইয়া নাই না পোলা নাই তিন মাইয়া বিয়া দিছি আরেকটা আছে।
ভালো পোলা পাইলে আমার মেজো বোনরে বিয়া দিয়েন না, দুই বাচ্চা ফিরি পাইবেন।
অবশ্যই।
শখ কত আপার জান আপা। বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, বোন ভালো কইরা যায়, আমার ভয় করে
ছেলে নাই এবার যাই
আল্লাহ। ও কাকি, কাকি আসেন আসেন, আপনি এখন আঙ্গুল লাগে আঙ্গ বাড়িতে আয়া পড়েন, একা থেকে কি করবেন আহেন।
হ্যাঁ, বই থেকে কি করবেন আয়া পড়েন কাকি।
আমরা ঘুরতে এসে কচু শাক।
ওই ব্রিজটা হলে ওদিকটা যাওয়া লইব। হ্যাঁ, ওই ব্রিজটা বানাইছিল।
যাই কাকি, যান গা খালি বাড়ি।
তা থাক কাকি যাই কালকে রাইন্দা দিয়ে না কাকি। কাকি আপনি যাই আদা বাটা দি ভালো লাগে।
কাকি এই কাঠ, এই ব্রিজ কি আপনারা দিতেছেন?
হুম।
ভালোই হইছে, ভালোই। কাঠের পোলটা একেবারে ভাঙা চূড়া।
ওই যে ওইটা ওদিক থেকে
একটু মাঝখান থেকে খাল কাটছে না সরকারে।
সবার জায়গায় বুঝনি এই পাইরে মাইসের কে ডাকি কি হ্যাঁ জায়গায় যে হারা করবে।
না মানে পরে কে কিছু কইবে না সেদিকে।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।